এদেশের মানুষ যত না ঋণ হয় অভাবে, তার চাইতে স্বভাবে। গাড়ি বাড়ির অভাব নাই, তাও যদি শোনে চেঙ্গুটিয়া বাজারে দশ শতক জমি বিক্রি হবে, মাথায় কাজ করে না। ছেলে বলতেছে আব্বা ঘরে তো টাকা নেই। বলছে ঘরে নেই তাই কি, ব্যাংকে তো আছে। কথা বলে না কে? এইবার আপনি মারা গেলে ঋণ পরিশোধ করবে আপনার সন্তান? না রে ভাই, কব্বরে তাই দিতে দেবে না, ঋণ পরিশোধ করবে। এদেশে যত কোম্পানি বেশি ঋণ করেছে, সবচেয়ে বেশি ঋণ করেছে বেক্সিমকো আর এস আলম। এদেশে ছোট মানুষদের ঋণ দিতে গেলে ব্যাংকওয়ালারা বারবার বাড়ি দেখতে যায়, গাড়ি দেখতে যায়, আর বড় লোকদের ঋণ দেখতে কিচ্ছু দেখা লাগে না, আই নিয়ে যা, সব ফাঁকা করে ফেলেছে। তার মধ্যে ফাঁকা করেছে যারা, তার ভিতরে একজন হলো দরবেশ বাবা। হ্যাঁ, সাদা দাড়ি টুপি পাঞ্জাবি দেখলি মনে হয় জান্নাতে চুরি করে দৌড় বেরিয়েছে। কথা কয় না কা? বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য বলছে? কোরআনে কিছু কিছু ভুল আছে, হাদিসে বেশি বেশি ভুল আছে। ইন্নালিল্লাহ, ক্ষমতার জোরে সব ধরনের কথা বলতে নাই। কোরআনে ভুল আছে বলে যারা, কাফের তারা। কত বড় হটকারী করেছে, যা ইচ্ছা তাই করেছে, গোটা দেশের অর্থনীতি ব্যবস্থা নষ্ট করে দিয়েছে। বাবারে বাবা, পরে দাড়ি কেটে দৌড় মারতেছে। কথা কয় না কা? কি কেটে? উনি আর আনিসুল হক সাহেব ওই যে সেই নদীর মধ্য দিয়ে দৌড় মারতেছে, নৌবাহিনী সেনাবাহিনী জানতে পেরে ধরতে গিয়েছে। আনিসুল হক সাহেবকে ধরে নিয়ে চলে যাচ্ছে। আনিসুল হক বলতেছে আমার একলা ধরলি কেন? বলছে একলা ধরবো না তার তো কেউ নেই। বলছে নেই মানে কি? ওই যে দরবেশ। বলতেছে কই দেখলাম না। বলছে ভালো করে তাকায় দেখো, দাড়ি কেটে বলে মালা মতন দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ যাও। ওরও ধরে নিয়ে চলে যাচ্ছে। তখন আনিসুল হক সাহেবকে বলতেছে দরবেশ, এ ভাই ওরা তো আমার চিনতেই পারিনি, আমি তো বেরোই যেতে পারতাম, তা ছেড়ে দিলি হইতো না। বলছে ক্ষমতায় থাকবো একসাথে আর জেল খাটবো একলা, তা হবে না। শুনেন, এ তো গেল বড় লোকদের ঋণ, আর এদেশে গরিব মানুষদের ঋণ দেওয়ার জন্য আছে কিস্তি। কথা কয় না। গ্রামীণ, বিরাট, আশা, ঠ্যাঙ্গা মারা। ঠ্যাঙ্গা মারা আপনাদের এদিকে আছে নাকি? এরা আবার ঋণ বিলকিসির বাপের দেয় না, বিলকিসির মার দেয়। কথা কয় না কা? বিলকিসির আর বাপ আর মা যেই তিরিশ হাজার টাকা লোন তুলেছে বসুন দিয়াতে তুলে, বিলকিসির মা বলছে টাকা নিয়ে খালি হাতে বাড়ি যাচ্ছে, মানে কতদিন গরুর গোস্ত খাইনি মনে আছে? গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম, মশলা কিনে আট হাজার টাকার বাজার কি বাড়িয়ে তিরিশ হাজারে আট হাজার খাওয়া সারা। কথা কয় না। পরের দিন সকালে বাড়ি আসার পরে ছেলে কাঁদতেছে, সবার মোবাইল আছে খালি আমার নেই। বাবা চাই তো বাপ বেঁচে আছে না, ওই যে টাকার গরম, তেরো হাজার টাকা বের করে দিছে। তেরো আর আট শেষ, এক হাজার নয় হাজার আছে, আর বাকি দশ দিনে নয় হাজার খাওয়া শেষ। এখন কিস্তির লোক আসে সামনে দিয়ে, আর বিলকিসির মা দৌড় মারে পেছন দিয়ে।
কথা কয় না কা? এবার শোনেন, আমি হাসির জন্য কথাটা বলি নাই, এতগুলো কথা আমি কেন বলেছি শোনেন। এদেশে মানুষ মানুষকে এখন আর ঋণ দিতে চায় না, কারণ ঋণ নেয়ার সময় পাই ধরে, আর যে ঋণ দেয় ও ঋণ ফেরত পাওয়ার সময় ওর আরো বেশি পাই ধরা লাগে। ঠিক কিনা বলেন? আমি সভাপতি সাহেব, আমি খুব সমস্যায় আছি, বিশটা হাজার টাকা লাগবে, একটু দেয়া যায়? সভাপতি সাহেব দেখলো হুজুর মানুষ দেই, বিশ হাজার টাকা কবে দেবেন? দুই সপ্তাহ পরে। এক বছর দু সপ্তাহ হয়ে গিয়ে সভাপতি সাহেব বলতেছে এবার আমি বিপদে পড়েছি, তা দাও। কথা কয় না। বন্ধুর কাছ থেকে বন্ধুর ঋণ নিয়ে বলছে, বন্ধু তোর এই ঋণ আমি পরিশোধ করতে পারবো না, তিন মাস পরে টাকা ফেরত চাইলে বলছে বলেই তো দিলাম, নেওয়ার সময় যে শোধ করতে পারবো না। শুনেন, ঋণ নিয়ে ঋণ পরিশোধ না করে মারা গেলে কি হয়? এবার হাদিস শুনেন। ওয়ান মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা'a রাসাহু ইলা সামা। হযরতে মুহাম্মদ ইবনে জাহাশ বলছেন, আমরা একদিন রাসূলের সাথে বসা ছিলাম, হঠাৎ করে খেয়াল করলাম আল্লাহ রাসূল আকাশের দিকে তাকালেন, আমরা বুঝলাম রাসূলের উপর এবার ওহী নাজিল হবে। সুবহানাল্লাহ কয় না কা? কিন্তু কিছুক্ষণ পরে আমরা চমকে গেলাম, রাসূলের কপাল ঘামছে, রাসূল কপালের ঘাম মুছতেছেন, রাসূলের চেহারা এত কঠোর হয়ে গেছে, আমরা ভয় পেয়ে গেলাম, রাসূলকে কিছু জিজ্ঞাসা করব সাহস পেলাম না। পরের দিন সকালবেলা সাগালতু হইয়া রাসূলুল্লাহ বাগাদাল গাদ মা হাযা তাশদীদুল্লাযী নুজিলা, ও নবী গতকাল এমন কি নাজিল হলো যার কারণে আপনার চেহারা এত কঠিন হয়ে গেল, আপনার দিকে আমরা সাহস করে তাকাতে পারলাম না। ও নবী আমাদেরকে একটু জানানো যায় নাকি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ও সাহাবীরা শোনো, সে আল্লাহর নামের কসম যার হাতে আমার জীবন, আমাকে জানানো হয়েছে মান রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা হুইয়া সুম্মা কুতিলা সুম্মা হুইলা সুম্মা হুইয়া সুম্মা কুতিলা আলাইহি দাইনুহু দাইন মা দাখালাল জান্নাহ হাত্তা ইউকদা দাইনুহু দাইন। আল্লাহু আকবার বলেন না একটু ভাই। আমরা একটু আগে বলেছি শহীদরা বিনা হিসাবে কোথায় যাবে? জোরে বলেন না, শহীদরা বিনা হিসাবে কোথায় যাবে? এবার হাদিস শুনেন, আল্লাহ নবী বলেন আমাকে জানানো হয়েছে যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, তার মানে যদি কোনো মানুষ একই মানুষ তিনবার শহীদ হয়, দুইবার জীবন ফেরত পায়, এই মানুষটাও যদি ঋণ রেখে মারা যায়, ওই মানুষটাকে ততক্ষণ আল্লাহ জান্নাতে দিবে না যতক্ষণ তার ঋণ দুনিয়াতে পরিশোধ করা না হবে। শুনেন, আজকে হাদিস শুনে বাড়ি যান, বিপদে না পড়লে ঋণ করবেন না ভাই, কারণ ঋণ যদি পরিশোধ করার লোক না থাকে আপনার নামাজ রোজাও আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যতক্ষণ ঋণ পরিশোধ করা না হবে।
ভাইয়েরা আমার, এই পয়েন্টের শেষ কথা বলে আজকে আলোচনা শেষের দিকে। দুই নম্বর বলেছি হালাল রিজিক। বলেন কি রিজিক? একটু জোরে কর না, কি রিজিক? এখানে একটা পানির বোতল ছিল, কনে গেল সে? একটু পানির বোতলটা লাগবে ভাই, ওয়াজ করার জন্য, খাওয়ার জন্য না। একটু ভাই হালাল রিজিক খাইতে রাজি আছি ইনশাআল্লাহ? কথা বলেন না, হালাল রিজিক খাইতে রাজি আছি? এখন আমি যেই উদাহরণটা দিতে যাচ্ছি, যেই উদাহরণটা দিতে যাচ্ছি ভাই, বুঝতে পারবেন হালালের বরকত কত। বরকত হালালে না হারামে? জোরে বলেন, বরকত হালালে না হারামে? প্রিয় ভাইয়ের আমার, হারামখোররা যত শান্তিতে আছি আমরা মনে করি, হারামখোররা তত শান্তিতে থাকে না। হালাল খাবেন নাকি হারাম খাবেন? সে বোতল গেল কনে গো? আচ্ছা বোতল বাদেই দেখাই, কি বলেন? বোতল বাদেই দেখাই দিই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ভাইয়ের আমার, দুধ বেচা টাকা হালাল না হারাম? একটু জোরে বলেন না ভাই, দুধ বেচা টাকা হালাল না হারাম? দুধ জান্নাতি খাবার, মাশাআল্লাহ। এই তো হইছে। ধরে নেন এটা দুধের বোতল, এটা কি এর বোতল মূলত? কথা কয় না, আমি বলছি দুধের বোতল। ধরে নিত বলেছি, মনে করেন অঙ্ক করতেছি আর কি, আর কি যেরকম অঙ্ক করতাম না ছোটবেলায়, ধরে নেন মনে করেন, এই মনে করা করির মধ্যে আছি, বুঝেছেন কথা? আবার যেন কাল সকালে চার দোকানে দিয়ে কইেন না যে হুজুর মিথ্যে কথা কইছে, যে পানির বোতল দেখিয়ে দুধের বোতল ওই হুজুরের মতো হবে নি। যে হাসান জামিল সাহেব লালবাগের, উনি ওয়াজ করতেছে যে এক হুজুর এক অঞ্চলে ওয়াজ করতে গিয়েছে, যে ওয়াজ করেছে আলেমদের মর্যাদা, ওয়াজ করতে যে এক পর্যায়ে বলেছে আলেমদের এত মর্যাদা, যদি কোনো কবরস্থানে একটা হক্কানি আলেমকে দাফন করা যায়, ওই কবরস্থানে যত মুসলমান নরনারী শুয়ে থাকবে তাদের কবরের আযাব মাপ। এই ওয়াজ করে হুজুর নেমে, আগে তো হুজুরটা বাড়ি যেত না, মাহফিলে থাকতো। মাহফিলের বাড়ি ঢোকার পরে দেখছে উঠানে গ্যাঞ্জাম। খাদেমের বলছে দেখিয়াই তো কি হয়েছে। খাদেম দেখি সে বলছে হুজুর দৌড় মারা লাগবে। দৌড় মারবো মানে আমি কি রাজনীতির ওয়াজ করিস নাই? বলছে তার চেয়ে খারাপ। বলছে কি হয়েছে? বলছে হুজুর এই যে আপনি ওয়াজ করেছেন, যদি কোনো আলেমকে কবর দিয়া যায় গোরস্থানের আযাব মাপ, এখন এই গ্রামে তো কোনো আলেম নেই, ওদের তো আযাব মাফ করা লাগবে, তাই আপনার মেরে কবর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন যদি ওই রকম ভাবেন তো বিপদ। ধরে নেন ওয়াজের জন্য এটা কিসের বোতল? বলেন দুধ বেচা টাকা হালাল না হারাম? যদি পানি মিশই, তবে এখন আর পানি মিশই না। যদি জিজ্ঞেস করেন দুধে পানি মিশাস, কয় কোনোদিন জীবন থাকতে দুধে পানি মিশাইনি। কথা তো সত্যি, ও তো পান্তি দুধ মিশই, দুধে পানি মিশায় না। ও আগে পানি ঢালে পরে যাতে লোক জিজ্ঞাসা করলে বালাগাত মানতি খাটিয়ে বলতে পারে আর কি। তা ধরে নেন দুধে ওজনেও কম দিল না, পানিও মিশালো না, এই টাকা হালাল না হারাম? জোরে শুনতে চাই। এই হালাল টাকা দিয়ে যদি কেউ মদ কিনে খায়, জোরে বলেন। নোমান ইবনে বাশির বলেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল ও সুস্পষ্ট, হারাম ও সুস্পষ্ট। দুধ বেচা টাকা দিয়ে মদ কিনে খাওয়া হারাম। এবার আপনারা বলেন, মদ বেচা টাকা কি? হ্যাঁ, মদ বেচা টাকা দিয়ে যদি কেউ দুধ কিনে খায়, এটা কেউ কইতে চায় না, চায় না, চায় না, চায় না। টাকা খালি হালাল, টাকা হালাল, পণ্য হারাম, হারাম, টাকা হারাম, পণ্য হালাল, তাও হারাম। শুনে নেন, শুনে নেন, একটার উপাদান হারাম, একটা পণ্য হারাম। আপনি হারাম টাকা দিয়ে সুন্নত তরিকায় গরুর গোশত কিনে খাওয়া, এটা দেখতে হালাল হলেও তাকওয়ার দিক দিয়ে হারাম। কারণ কোন মানুষ কোনোদিন হারামের সাথে নিজেরে যুক্ত করতে পারে না। এবার উদাহরণ নিয়ে যান, আল্লাহ বলেন, নবী আপনি বলেন, কুল্লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাব। আল্লাহু আকবার বলেন না একটু, হৃদয়টা নাড়া দেবে। সব কি রেডি আছেন কথা শোনার জন্য? এটা পাঁচ মিনিটে শেষ করে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, হালাল আর হারাম কোনোদিন এক হতে পারে? পবিত্র আর অপবিত্র কোনোদিন এক হতে পারে না, না, না। তবে নবী শোনেন, আমি নিজেই বলে দিচ্ছি, ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, দুনিয়ার খারাপ জিনিস, অপবিত্র জিনিস, হারাম জিনিস মানুষের মনে টানে বেশি, হারাম জিনিস চকচক করে বেশি, এই জন্য মানুষ হারামের দিকে দৌড়ায়। এই এখানে কি আব্দুল কুদ্দুস নামে কেউ আছেন নাকি? আব্দুল কুদ্দুস নামে কেউ আছেন? চাচা একটু উদাহরণ দেবো, রাগটা করিন না। আব্দুল কুদ্দুস বলেন, কে কে বলেন বলেন। আব্দুল কুদ্দুস বড় ভালো মানুষ, জীবনে এক টাকা হারাম খায়নি। সুবহানাল্লাহ কয় না। ক্লাস টপার ছিল, সব সময় এক রোল, তারপরেও চাকরি হয়নি। কেন? কারণ ঘুষ দেয়নি। সে মনে করেছে জম দিয়ে খাবো, তাও ঘুষের টাকা দিয়ে চাকরি করব না। সুবহানাল্লাহ। তাইলে আব্দুল কুদ্দুস সাহেব ভালো মানুষ না? একটা সাইকেল চালিয়ে আপনাদের বালিয়াডাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছে আব্দুল কুদ্দুস চাচা। যে সে সাইকেল না, এই সাইকেল উনি চালান, উনার বাপ চালাইছে, উনার দাদাও চালাইছে। পোলাপানি আর কি মারে আর বলে, চাচা নুহু নবীর আমলে সাইকেল আর কতদিন চালাবা? সাইকেল চালিয়ে যখন যায় টঙাস টঙাস করে আওয়াজ হয়, লোক বোঝে আর কেউ না, কুদ্দুস চাচা যাচ্ছে। এখন আর হাওয়া দেয়া লাগে না, চাকা অটো হয়ে গিয়ে। চোরে একদিন সাইকেল চুরি করে নিয়ে গেছিল ভাই, ফেরত দিয়ে গেছে, আজ লিখে থুয়ে গেছে, ভাই এই সাইকেল তালা বাদে তুমি কোনোদিন রেখে না ভাই, তোমার জন্য আমি মরেই যাচ্ছিলাম। কি হয়েছে? যত দোকানে বেচতে গেছি সব দোকানদার বলে এই কুদ্দুস চাচা সাইকেল না।
তা কথা শুনতেছেন আপনারা? কিন্তু কুদ্দুস চাচা জীবনে হারাম কথা বলে না, জীবনে হারাম। সাইকেল চালিয়ে যাচ্ছে বালিয়াডাঙ্গার রাস্তা দিয়ে, তার পিছনে আর একজন গাড়ি চালায় আসছে, নাম তার বল্টু। কি নাম? তিন কোটি টাকা দামের গাড়ি চালাচ্ছে। ফরচুনেটলি বলেন আর আনফরচুনেটলি বলেন, এই বল্টু আর আব্দুল কুদ্দুস এক ক্লাসে পড়তো। আব্দুল কুদ্দুস সাহেবের রোল এক, বল্টুর রোল উনষাট। উনষাট রোল চালাচ্ছে তিন কোটি টাকা দামের গাড়ি, আর এক রোল চালাচ্ছে তিনশো টাকা সাইকেল, তাও ভাঙড়িতে দিয়া ছাড়া কেউ কিনবে না। শোনেন, আব্দুল কুদ্দুস দেখে বলল, বল্টু দেখে বলল, আমার বন্ধু আব্দুল কুদ্দুস না ওটা? হ্যাঁ, যে তার গাড়ি এনে আব্দুল কুদ্দুসের সাইকেলের পাশাপাশি দাঁড়িয়ে, সালাম আলাইকুম দোস্ত, ভালো আছো? আব্দুল কুদ্দুস বলছে, তুই না বল্টু? হ্যাঁ। তুই তো লেখাপড়ায় জীবনে পাশ করিসনি, তুই গাড়ি পালি কেন? বলছে আল্লাহ দেশে। কথা কয় না, কিটা দেশে? কে দেশে? আল্লাহ দিয়েছে। আল্লাহ আল্লাহ করতেছে খুব, হাতে তসবি, আল্লাহ দেশে। বল্টুর দেখে এত মন, আব্দুল কুদ্দুসের এত মন খারাপ হয়েছে, আমি এক রোল, আমার বাপের তাও সহায় সম্পত্তি ছিল, এই বল্টু উনষাট রোল কিচ্ছু ছিল না, এত বাড়ি গাড়ি হয়ে গেল, এ জীবনটা রেখে লাভ কি, জীবন তো বেদানা। মন খারাপ হয়েছে কার? কথা বলে না কার? দুইজন এবার বাড়ি গেছে। শুনেন হালাল আর হারামের পার্থক্য। দুইজন বাড়ি গেছে, আব্দুল কুদ্দুস রাত নয়টায় বাড়ি গেছে, বল্টু রাত নয়টায় বাড়ি গেছে। বাড়িতে আব্দুল কুদ্দুস বোর বলতেছে, বিলকিসের মা ভাত দাও। বিলকিসের মা বলতেছে, ভাত যে দেবো, তরকারিটা গরম করে আনি, শীতকাল তো। তরকারি গরম করে আনতে যেয়ে দেখতেছে আব্দুল কুদ্দুস ঘুম পড়িছে। ওটো দুটো ভাত খেয়ে না ওটো। আপনাদের না, বোর বলতেছে, তোর না বলিস আমি ঘুমলি, খবরদার কোনোদিন যেন আমার ডাকবি না, তুই যদি আমার আর একবার ডাকিস কালকেই বাপের বাড়ি পাঠাই দেবো। ওই যে বিলকিসের মাও যে ঘুম পড়েছে, আব্দুল কুদ্দুস এত ঘুম ঘুমাইছে, এত জোরে নাক ডাকে, বাড়ি চোর তো দূরই থাক, কুত্তা পর্যন্ত ঢোকে না। ভাইয়ের আমার সারা রাত ঘুমিয়ে ফজরের সময় উঠেছে, কি শান্তি আব্দুল কুদ্দুসের। ওদিকে বল্টুর পাঁচতলা বাড়ি, এসি গাড়ি, এসি রুম, রাত নয়টায় ঘুমের বড়ি, ঘুম আসে না, বারোটায় ঘুমের বড়ি, ঘুম আসে না, তিনটের সময় বলছে বউ আর একটা ঘুমের বড়ি দে। বউ বলছে প্রতিদিন তিনটে করে ঘুমের বড়ি না খেয়ে তুমি একবারে বিষ খেয়ে মরে যেতে পারো না। আব্দুল কুদ্দুসের পাঁচতলা বাড়ি, গাড়ি, তারপরেও তার কেন ঘুম নাই? কারণ আব্দুল সরি বল্টু, তার কেন ঘুম নাই? কারণ এই বল্টু তার এই বাড়ি গাড়ি করতে যে কত মানুষের ঘুম কেড়ে নিয়েছে, ওদের অভিশাপে আল্লাহ বল্টুর চোখের ঘুম কেড়ে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে আব্দুল কুদ্দুস, উঠে বলছে বিলকিসের মা রাত্রি যে খাইনি মনে আছে তো? বলতেছে হ্যাঁ। বলছে রাত আর সকালে একসাথে দে, কাজা কাফারা আদায় করে খাবো, এক কেজি চালির ভাত ডাইল দে মেরি দে।
দিয়ে বলছে আর দুটো ভাত হয়। বউ বলছে তুমি বুড়ো হইলে তা বড় হইলি না। বলছে তার মানে? বলছে সব যদি তোমার দিই, বিল কি, ছেলি পিলে খাবে কি, তাহলে দু গ্লাস পানি দে। ওই দুই গ্লাস পানি খেয়ে বলছে আল্লাহ তুমি ভাগ্যিস পানি দিলে না, আমার পেট ভরত কি করি। ওদিকে বল্টুর বাড়িতে সকালবেলা পোলাও বিরিয়ানি, লাল ভুনা, কালা ভুনা, কালিয়া কুত্তা কুরমা, রান্নার মৌ মৌ গন্ধ আমার সভাপতি সাহেবের বাড়ি পর্যন্ত চলে গেছে। তার বাড়ির রান্না বড় মজা, আমি খেয়ে তো খুব ভাল লেগেছে আমার। সভাপতির বাড়ি পর্যন্ত ধরে নেন চলে গেছে। সবাই বলতেছে এমন রান্না বল্টু ছাড়া কারোর বাড়ি না। ডাইনিং টেবিল ভর্তি খাবার, এই খাবার বল্টুর বাড়ির কর্মচারী খায়, রান্নার মহিলা খায়, কাজের মহিলা খায়, দারোয়ান খায়, ড্রাইভার খায়, সবাই খায়। বল্টু খাইতে পারে না। বল্টুর বাড়ির কাজের লোক এক গামলা ভাত এক গামলা তরকারি খায়। বল্টু তাকায় তাকায় বলে আল্লাহ যদি কর্মচারী হতাম তাও তো একটু খেয়ে বাঁচতাম। বল্টুর ব্যাংক ভর্তি টাকা, ফ্রিজ ভর্তি খাবার, ডাইনিং টেবিল ভর্তি খাবার, বল্টু খাইতে পারে না। বল্টু যে খায় না তা না, খায়, তবে সেটা কি সারা দিনে তিন খান রুটি। সারা দিনে তিন খান। বলছে ডাক্তার সাহেব এই রুটি যে খাবো সারা দিনে তিন খান, তা গরুর গোস্তের ঝোল না ছাগলের গোস্ত? বলছে মত্তিশালি খাও। কথা কয় না কা? এই হচ্ছে বল্টুর খাওয়া। বল্টুর খাওয়া নেই কেন? কারণ বল্টু এই গাড়ি বাড়ি করতে যে, বল্টু এই গাড়ি বাড়ি করতে যে কত মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে, চাকরি দেওয়ার নামে ঘুষ নিয়েছে, চাকরি দেয় নাই, মিথ্যা মামলা দিয়ে গাড়ি বাড়ি বেচতে বাধ্য করেছে, ঘের দখল করেছে, বাড়ি দখল করেছে। এই বল্টু যত মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে, আল্লাহ ওদের অভিশাপে বল্টুর মুখের খাবার কেড়ে নিয়েছে। প্রিয় ভাইয়েরা, ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, হারাম জিনিস চকচক করে, কিন্তু হারাম জিনিসের শান্তি নাই। আজ থেকে আমার সাথে আওয়াজ দিয়ে বলেন, অল্প খাবো হালাল খাবো। জোরে, অল্প খাবো অল্প খাবো। দুই নাম্বার স্লোগান, হারামে আরাম নাই। জোরে বলেন, হারামে আরাম নাই। ভালো মৃত্যু চাই। কয়টা বলেছি? তিনটা। মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, জীবন চালাতে হবে ইসলাম দিয়ে। দুই নাম্বার বলেছি শাহাদাতের মরণ। তিন নাম্বার বলেছি ঋণ মুক্ত হয়ে হালাল রিজিক খেয়ে মরণ। আজকে এই তিনটাই থাক। যতটুকু বলেছে আল্লাহ আমল করবার তৌফিক দান করুন। কমিটিকে ধন্যবাদ আমাকে দাওয়াত করে এনে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে। আপনাদেরকে ধন্যবাদ পিন পতন নীরবতায় দুই ঘন্টার মতো একটানা আলোচনা শোনার জন্যে। সার্বিকভাবে সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শুরু করছি। না, আরো কথা রইছে, শুরুর কথা একটু দান। এতিমখানার উন্নয়নের কাজে সহযোগিতার জন্য মাহফিলে আগতদের দান করার জন্য বলার অনুরোধ। এটা একটু আগে দিলে সেই দিকে ওয়াজ নিয়ে যায়। ও ড্রামা।